আমার যা হঠাৎ করলো, রিয়া চ বিস্কুট দিয়ে বাড়িতে কেক বানানো যায়। এর আগেও দু তিনবার বানিয়েছিলাম, মোটামুটি খেতে ভালোই হয়েছিলো। আমি ঠিক আছে চলো বানানো যায়। ওই জন্য মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় আমি কিছু বিস্কুট, বারবান বিস্কুট, চকলেট, দুধ, ইনো এগুলো সব কিনে নিয়ে চলে এসেছিলাম। ওইগুলো নিয়ে আমি বসে পড়েছিলাম ক্রিম আর কেকটাকে আলাদা করতে। আর এদিকে কি আলাদা করতে করতে আমার শ্বশুর আর আমার জায়ের সাথে বকবক করছিলাম, এটাই বলছিলাম। আমার শ্বশুরের সবজির দোকানও বলে আমি দোকানে বসে আমি কিছু খাই না, ওর অলরেডি সুগার। এদিকে আমি দেখে ফেলেছি আজকে মিষ্টির দোকান থেকে মিষ্টি খাচ্ছিলাম, বাড়িতে এসে বলে আমি কিছু খাই না, ওটা নিয়ে আলোচনা করছিলাম। যাই হোক, তারপরে এদিকে বসে বসে বিস্কুটের যে ক্রিমটাকে ওটাকে একটু দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে ফাটিয়ে রেখে দিয়েছি। এই দেখো খেতে কিন্তু হেভি লাগছিলো, এটা খেয়ে দেখেছিলাম পুরো ক্রিম ক্রিমই খেতে লাগছিলো। যাই হোক, তারপরে এদিকে বিস্কুটগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করতে চলে যায়। মিক্সিতে পেস্ট করতে নিজে নাচতে নাচতে গাইতে গাইতে করছিলাম। আসলে কথা বলতে কোনো কাজ করার সময় চুপচাপ আমার কাজ করতে ভালো লাগে না। আমার যা শাশুড়ি সবাই মিলে থাকে, আমার হাসি ঠাট্টা মজাই আর কি মারতে মারতে কাজ করি। আমি জানি এটা অনেকের ফাটে, এটা তো আমাদের কোনো যায় আসে না। যাই হোক, তারপরে এদিকে চকলেটগুলোকে দুধের মধ্যে গুলতে দিয়েছিলাম, গুলিয়ে এগুলো গলিয়ে তারপর ফ্রিজের মধ্যে জমতে দিয়ে দিয়েছিলাম। আর চকলেটগুলো যখন ছিঁড়ছিলাম যেন মনে হচ্ছিলো দুধ যেন মনে হচ্ছিলো নিজে খেয়ে নিই। আমার চকলেট খেতে ভীষণ ভালোবাসে, আমার মেয়ের চকলেটগুলো বেশিরভাগ আমি খেয়ে নিই। ঠিক আছে, যাই হোক, সব কথা বাদ দাও। এদিকে তারপর ইয়েস, আমার মেয়ে অলরেডি শুনতে পেয়ে গেছে আমি ওর চকলেট খেয়ে নিই।
আমার চকলেট।
ও জানে না ও চকলেট খায়, আমি লুকিয়ে খাই। তারপর ভালো করে বিস্কুটের গুঁড়োটাকে দুধ দিয়ে ইনো দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে তারপরে গরম জলের মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকে কেকটা হতে মিনিমাম মোটামুটি কুড়ি মিনিটের মধ্যে হয়ে যায়। আজকে অনেক টাইম নিয়ে নিয়েছে। ফাইনালি এটা বসিয়ে দিয়েছি আমি গ্যাসের মধ্যে। তারপরে এটা আমাদের ফাইনাল লুক। কিন্তু একটু কেকটা একটু ডিজাইনটা খারাপ হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে। আমার মেয়ের থেকে শুনে নাও।
মামুন কেকটা
দাঁড়ু দাঁড়া, আমি
ওই তোর কেমন লাগছে?
সুপার।
কি খাবে? ও নিজের মুখ দেখতে যাচ্ছে।
আমার জিভটাও কালো হয়ে গেছে।
ঠাম্মা একটুখানি খেয়েছে তো, জন্য ঠাম্মা। শোনা, কেকটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমার পুরো একদম সুপার লেগেছে।
মোটামুটি কেকটা ভালোই হয়েছে, আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছে। আর কার পছন্দ হয়েছে দেখা দরকার নেই।
আমার সুপার হয়েছে।